হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আপনাদেরকে নিয়ে শুরু করতে যাচ্ছি বা অস্থির বাঙালিদের নতুন আরেকটি ভিডিও। তো এদের এই কাণ্ড কারখানা দেখে যমরাজ মনে হয় ছুটিতে থাকে, সেজন্য যমরাজ মিস করে যায়। তো আপনারা অবশ্যই মিস করবেন না, মিস না করতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো চলুন আপনাদেরকে নিয়ে শুরু করি অস্থির বাঙালির নতুন একটি এপিসোড। ডান্স করতে গেলে পায়ে তেল মাখতে হয়, সে কথাটা আগে জানতাম না ভাই, এখন আমি বুঝতে পারলাম যে ডান্স করতে গেলে পায়ে তেল মাখতে হয়। ভাইরাল হওয়ার নেশা কতটা ভয়ঙ্কর এটা এনাদেরকে না দেখলে বোঝা যাবে না। চাচাকে একটু দেখুন আর বলে যান কমেন্টে যে চাচার এখন ভালোবাসার বয়স নাকি অন্য কিছু করার বয়স। এই ভদ্রলোকটির ফ্যামিলিটাকে দেখে কি আপনার মনে হচ্ছে ওর জীবনে সুখ নেই? আমার তো মনে হচ্ছে সেই প্রকৃত সুখী যে কিনা তার ফ্যামিলি নিয়ে ভ্যান গাড়িতে ঘুরে বেড়াচ্ছে। এই ভাইটি তো নিজেকে দুঃখী মনে করলো, এখন দেখাচ্ছি আপনাদেরকে প্রকৃত দুঃখী কাকে বলে। এই ভিডিওটি দেখুন, প্রকৃত দুঃখী দেখতে পাবেন।
একটা রুটি কিনে দুজনে মিলে ভাগ করে খাইতাম, এক প্লেট ভাত কিনে দুজনে মিলে ভাগ করে খাইতাম।
একটা রুটি কিনে দুইজনে ভাগ করে খেলে তো ভাই এরকম হবই, এক প্লেট ভাত কিনে দুইজনে ভাগ করে খেলে তো এরকম হবই, তোরও পেট ভরবো না ওরও পেট ভরবো না, সে তো তোর সাইরা যাবোই।
আজকে যে মানুষটা আমার দিয়া চলে গেল কত দূর, আমি কিভাবে তাকে ছাড়া থাকতে পারি?
যদি কোনো বন্ধুর উপর প্রতিশোধ নিতে চান তাহলে প্রতিশোধ যে এইভাবে নেওয়া যায় এদেরকে দেখে এটা শিখে উচিত। আহ বাইটি কত দুঃখী দেখতে পাচ্ছেন আপনারা? বাইটির পিছনে একটু ভালো করে ফলো করুন, বাইটি কত দুঃখী, দুঃখের গান লাগাইছে। ভিডিওটা দেখলে আপনাদেরও মন দুঃখে ভরে যাবে।
কিসের আবার ক্যারিয়ার? আমি রাত্রে চুরি করে আইনা দিমু, আর তুই সকালে ভাত রান্দা দিবি, আর আমি খাইয়া কমু আমার বউ কত সুন্দর ভাত রান্ধে রে, ভাত রান্ধার জন্য আমার বউ সেরা রে।
বলেন কি?
ধন্যবাদ, ধন্যবাদ বন্ধুত্বের ভালোবাসা গ্রুপের সকল সদস্যকে বাংলাদেশ গ্রুপকে সাপোর্ট করার জন্য ধন্যবাদ।
আপনারা যদি আমার এইসব ভিডিও দেখতে দেখতে লজ্জা শরম হারিয়ে ফেলেন তাহলে আপনারা ওই ভাবির মতো লজ্জা শরম হারিয়ে ডান্স শুরু করবেন।
ওকে ওকে ওকে।
মানুষ স্কুলে যায় লেখাপড়া শেখার জন্য, আর এদেরকে দেখুন এরা লেখাপড়া করতে যায় না কি করতে যায়।